চট্টগ্রামের সুপরিচিত ব্যবসায়ী ও চট্টগ্রাম থেকে প্রকাশিত দৈনিক প্রিয় সময় পত্রিকার সম্পাদক ও প্রকাশক শহিদ উল্লাহ রনির সাথে রাউজানের বিভিন্ন সংগঠনের কর্মকর্তা ও সদস্যদের সাথে পুষ্পমাল্য বিনিময় করা হয়েছে। শনিবার দুপুরে পৌরসভার ছাড়াবটতলে শহীদ জিয়া স্মৃতি ক্লাবের নেতৃবৃন্দ এলাকার আরও গণ্যমান্য ব্যক্তি শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় বক্তারা বলেন, রাউজানের ছাড়াবটতল ওয়াহিদরখিল গ্রামের কৃতি সন্তান চট্টগ্রামের সুপরিচিত ব্যবসায়ী শহীদুল্লাহ রনির জন্মবার্ষিকীকে কেন্দ্র করে আজকের শুভেচ্ছা বিনিময় করা হয়েছে। আমরা পুষ্পমাল্য অর্পণ করে তাকে সম্মাননা জানিয়েছি। এ সময় সংগঠনের সভাপতি মোহাম্মদ আলমগীর, সিনিয়র সহসভাপতি হাফিজুর রহমান, ফুরকান উদ্দিন বাপ্পু, সাধারণ সম্পাদক রাসেল মিয়া রকি, আল আমিন, নাসির উদ্দিন, ফুরকান উদ্দিন, মেহেদী হাসান, অর্থ সম্পাদক সাইফুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।